প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে সুন্দরী এক আপু বসে আছে। আজকে আমরা আসছি এই আপুটির জীবনের গল্প শোনার জন্য। তার জীবনের ভালো লাগা, ভালোবাসা, সুখের দুঃখের যে কথাগুলো আছে সেগুলো আমরা জানবো আজকে। আপু আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার নাম রুজিনা ভাই।
রুজিনা, খুব সুন্দর একটা নাম।
হুম,
তো আজকে আমরা আসছি আপনার জীবনের গল্প শোনার জন্য। আপনার জীবনের ভালো লাগা, ভালোবাসা, সুখের দুঃখের যে কষ্টের কথাগুলো আছে সেগুলো যদি আপনি একটু আমাদের কাছে বলেন তাহলে দর্শক জানতে পারবে। একটু বলবেন?
হ্যাঁ ভাই বলবো তো। আমি মনে করো একবার এক বছর আগে ইউটিউব ছাড়ছিলাম, ক্যামেরার সামনে আইছিলাম, আসার পরে সেখন আমি আমার স্বামীর ঘরে ছিলাম, আমার একটা ছেলেও ছিল।
একটু বলেন, আমরা শুনি। হুম হুম হুম
পরে আমি ইউটিউব মনে কর করলাম, করার পরে ভালোই প্রবাসী ভাইদের সাথে কথাবার্তা বলছি। স্বামীর সংসারে যতদিন মনে করছিলাম ভালোই ছিলাম। স্বামীতে বিয়ে করছে ভারতে থেকে, বিয়ে শাদি কইরে মনে করো ওখানেই থাকে, লে খাইলে খোঁজখবর লেয় না। শাশুড়ির বাড়ি মনে কর অনেকদিন রলাম, সাত আট বছর পর্যন্ত রলাম শাশুড়ির বাড়ি। মনে কর স্বামীতে মনে কর সাত আট বছর পরে আইলো, আসার পরে ইউটিউব ছাড়ার আগে মনে কর সেখন আসি নাই, ইউটিউব আমি ছাড়ার পরে সেখন আমার স্বামী আইলো। আসার পরে স্বামীর আসা অনেকদিনই রলাম, সাত আট বছর পর্যন্ত।
মানে আপনার বিয়ে করার পরে কি স্বামী কি ভারত ছিল?
হুম,
কতদিন মানে ভারত ছিল কতদিন?
সাত বছর,
সাত বছর। আর আপনি বাংলাদেশে ছিলেন।
সাত বছর আমি ছিলাম বাংলাদেশে,
তো এই সাত বছরে মানে আপনার সাথে স্বামীর সাথে কোনো যোগাযোগ ছিল না?
কোনো যোগাযোগ ছিল না ভাই। উনি যে ওখানে যে যে বিয়ে বিয়েটা করছে তা আমি জানি না। বিয়ে করার পরে একটা বাচ্চা হয়েছে, উনার ঘরে বাচ্চা টাচ্চা হওয়ার পরে তাই মনে করো উনার বাবা মায়ের সাথে ফোন করে কথাবার্তা বলে, কিন্তু আমার আমারও খোঁজ নেয় না, বাবুরও খবর নেয় না।
মানে সে ওখানে বিয়ে শাদী করছে না? এই সাত সাত বছর পরে স্বামী আবার কেন আসলো?
এখন সাত বছর পরে আইসে, বাবা মা উনার আছে, দেখতে শুনতে মনে আসতে পারে, কিন্তু ওনার অপেক্ষা তো আমি অনেকেই ছিলাম। কিন্তু থাকার পরে যখন মনে করো এরকম মানুষের জীবনে মনে করো এই যে ইউটিউবটা আইলো, সেখন আমি ইউটিউবের সামনে এসে দাঁড়ালাম।
হুম
বললাম আমার ভাই ইউটিউবওয়ালারা বললো তোমার কি কি সমস্যা, আমিও বললাম যে আমি মনে কর গ্যারাম টেরাম করে খাই, অনেক কষ্টের ভিতরে চলি, একটা বাচ্চা আছে, মনে কর বাচ্চাটার আমি লেখাপড়া করার জন্য আমি অনেকই চেষ্টা করি, কিন্তু গ্রামে যে পাই দুইশো তিনশো টাকা, শিঙে লাগাই পোকা ফেলাই আর কত টাকাই পাওয়া যায়, দুইশো তিনশো টাকা পাই, ওই টাকা দিয়ে সংসার চলাই। মনে কর ঘর ভাড়া তো আর দিতাম না, শ্বশুর বাড়িতেই থাকতাম, সংসার চালাতাম, বাবুটারে পোশাক শিঙিয়ে দিতাম, মনে কর স্কুলের খরচ দিতাম, প্রাইভেট পড়াতাম, এখানে আবার দুইশো তিনশো করে টাকা লাগতো, ওই টাকাটা জোগাড় করে দিতাম। দেওয়ার পরে মনে করো অনেক দিনই কেটে গেল। পরে সাত বছর পরে স্বামী আইলো, ইউটিউব ছাড়ার পরে স্বামীটা আসার পরে
মানে আপনার ইউটিউব ছাড়ার পরে কি ইউটিউব দেখে কি স্বামী দেশে আসলো?
এখন স্বামী যে কিসের জন্য আইসে এটাও জানি না, কিন্তু আসলো। আসার পরে আমি মনে করো উনার অপেক্ষাই রলাম।
হুম
থাকার পরে মনে কর তালাক দিল, তালাক দিয়ে মনে কর দুই তিন মাস পর্যন্ত বাবুটা আমার কাছে রইলো। থাকার পরে বাবুটার আমি দিয়ে দিলাম, দিয়ে দিয়ে মনে করো আমার বাবার ওখানে বাপ মার ওখানে চলে গেলাম। যাওয়ার পরে তা মনে করো আশা আশা রলাম, তা তো মনে করো হইলই না। তালাকও দিল, তাও আশা আশা রলাম, তা তো হইলই না। বললাম যদি ভুলে ও মানুষের ভুল তো জীবনে একবারই হয়, যদি আবার যদি লে স্বামীতে মেয়েদের মেয়েটার জীবনটা, একটা মেয়ের জীবন একটারই স্বামীর দরকার লাগে, দুইটা স্বামীর কোনোদিন প্রয়োজন লাগে না। যারা ভালো মেয়ে তারা তো স্বামীর সংসার যেমনি হোক কষ্ট হোক দুঃখ হোক সেইভাবেই দিন কাটাতে চায়, কিন্তু স্বামী তো বুঝতেছে না। ও স্বামীতে যদি না বোঝে তো আমার তো একটা ব্যবস্থা করতে লাগবে ভাই। তারপরে বাবুটারে লিয়ার পরে অনেকই কষ্ট পেলাম, কষ্ট পেলাম, দুঃখ পেলাম। দুঃখ পাওয়ার পরে মনে করো আমি আবার বললাম যে আমি আবারও একবার ইউটিউবের ভিতরে আমি যাব, আমি আবার ছবি ছাড়বো, নাম্বার ছাড়বো, যদি একটা মনের মতন মানুষ যদি আমি পাই, কিন্তু আমারে যদি হেল্প করে, আমার পাশে থাকে, আমারে যেরকম ভালোবাসে আমিও তাকে ভালোবাসবো, সারা জীবন তার যুগ যুগ সাথেই থাকবো। এটাই একটা মনের মতন।
তো কি কি ধরনের একটা মানুষ চান?
আমি যেরকম একটা শান্ত লোক, এইরকমই আমি একটা শান্ত লোক চাই মনের মতন। কিন্তু মনে করে আমারে যে ভালোবাসবে সারা জীবনের জন্য, আমিও তারে সারা জীবনের জন্য ভালোবাসবো। কিন্তু উনি যদি মোবাইল করে যদি আমার মনে মনে করে দুই এক মাসে লেগে কথাবার্তা বললে যে মনের ভিতরে আঘাত দিয়ে কিন্তু আরেকখানে চলে যা, সেইরকম মানুষের আমার দরকার নাই ভাই। যে আমার সারা জীবনের লেগে একটা ছোট্ট একটা মনে কর সংসার ঘর বানবে, সেইরকম মানুষেরই আমার দরকার।
মানে এখন আপনার জীবনে মানে আপনি ছাড়া আর কেউ নাই, মানে স্বামী নাই, বাচ্চা ছিল, বাচ্চাও নিয়ে গেছে।
স্বামী নাই, সন্তান নাই, মনে করে এখন বাপ মা আছে, বাপ মাটা মনে কর বুড়া মানুষ, মনে করে এখন বাপ মার হোটেল আর কতদিনই খাবো ভাই। মনে করে আগে ইনকাম করতাম, এখন তো মনে করে ইনকামও করি না। মনে করে এই যে লকডাউন পড়ছে মনে তার ইনকাম করতে যাই না। মনে করে এখন মনে করে ওই যে মানুষের বাড়ি একটু সিলাই মেশিনের জন্য যাই, মনে করে একটু দর্জিগিরি করতে যাই। বললাম যদি হাতের কাজটা নিজেরটা,
দর্জিগিরি কি আপনি কি মানে কাজ জানা আছে?
হ্যাঁ এখন মনে কর শিখছি, এই দুই তিন মাসের মধ্যে মনে করে একটু শিখছি।
মানে দুই তিন মাস আপনি গ্রামে যান নাই, ওই মানুষের যারা আছে তাদের কাছে যাই আপনি শেখার চেষ্টা করছেন।
না না হ্যাঁ এটা নিয়ে মনে করো শিখছি, হ্যাঁ শিখছি,
আপনি কি মানে শেখা হয়েছে?
হ্যাঁ শিখছি ভাই, আমি অনেকই শিখছি, কাটতে পারি, আমি শিঙাতে পারি, সবই করতে পারি।
মানে কাটতে সেলাইতে পারেন?
হ্যাঁ হুম।
তো আপনার যদি একটা মানে সেলাই মেশিন হয় তাহলে আপনি আর মানে গ্রামে যাওয়া লাগবে না।
না ভাই না, আমরা যদি কোনো প্রবাসী ভাইরা মনে করো একটু হেল্প করো একটা শিঙে মিশিংয়ের জন্য, আমি অনেকেই তাকে আমি অনেক জীবনের দিনে তাকে বেশি ভালোবাসি।
তো এর আগে এর আগে যে ভিডিওটা করছেন সেই ভিডিওতে কি আপনাকে সাহায্য সহযোগিতা করছিল কেউ?
হ্যাঁ ভাই করছিল, কিন্তু সাহায্য করছিল অনেক, একটা ভাইয়ে করছিল, ভালোই উনি, সে ওনার নামটা জানি না, কিন্তু সাহায্য করছিল। মনে করো আমরা একটা ভিডিও মোবাইল কিন্তু ও টাকা দিছিল, কিন্তু আমি কিনছিলামই ঠিকই, কিন্তু ওই মোবাইলটা কেনার পরে খোলা খোলা লাগছে, উনি আমারে দেখতে পাই নাই, কিন্তু উনারা আমি দেখছি ঠিকই, উনি আমারে দেখতে পাই নাই। তার পাশে মনে করো উনি বলছে যে এই মোবাইলটা তোমার বোন, বড় বোন আছে, বড় আফার মেয়েরে তুমি দিয়ে দাও, তোমার আমি কিনে দেবো। কিন্তু দিয়ে দিছে ওই মোবাইলটা, পরে আবার তিনি দাও, উনি আমার দিল না আর কিনে না দিও না। মনে কর আমার সিম সহাগার মোবাইল সহাগার চুরি হয়ে গেল, চুরি।
মানে যে ভাইটা আপনাকে মানে সাহায্য সহযোগিতা করছে বা মোবাইলটা দিছে, তো ওই ভাই হয়তো মানে এই ভিডিওটা আবারও দেখতে পারে, হ্যাঁ, তো ওনার কাছে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, ওই ভাইরে ভাইরে ভাই যদি আমার ফোন দিয়ে আমার সাথে কথা বলে, তার সাথে আমি যোগাযোগ করব, যোগাযোগ করবো না কেন, অনেকই তো ভালো উনি।
মানে আপনার যে ফোনটা ছিল সে ফোনটা হারাবার পরে কি আর কি মানে সবার সাথে কি যোগাযোগ হয়েছিল?
না না না, আর আমার যোগাযোগ হয়নি।
তো এখন কি ওই সিমটা কি আবার উঠাইছেন?
আমি এখন ওই সিমটা আবার উঠেছি।
উঠাইছেন, তো সেই নাম্বারে মানে আগের নাম্বারটাই।
হ্যাঁ, আগের নাম্বারটাই মনে করো আমারটা হারিয়ে যাওয়ার পরে, মনে কর চুরি হওয়ার পরে আমি আবার ওই নাম্বারটা দুই দিন ধরে উঠাইছি, উঠিয়ে মনে করে এই যে আমি আবার ছবিতে আইছি দাঁড়াইছি।
তো এই যে আপনি ভিডিওর সামনে আসলেন বা আগের নাম্বারটাই তো ভিডিওর ভিতরে থাকবে, তো আপনি সবার সাথে কথা বলবেন?
হুম হুম, আগের নাম্বারটাই থাকবে। হ্যাঁ, আমি সবার সাথেই কথা বলবো।
তো আপনি তো এর আগে ভিডিওটা করছেন, মানে করার পরে তো আপনি সবার সাথে কি ভালোভাবে কথা বলছিলেন?
হুম হুম হুম, আমি ভালোভাবেই কথা বলছি ভাই, কারো মনে দুঃখ দেইনি।
তো অনেকের মানে কমপ্লেন, দর্শকদের কমপ্লেন, এটা আমাদের বলতেই হয় দর্শকদের কথা যে যে সবাই মানে ভিডিও করে, করার পরে যখন নাম্বার থাকে নাম্বারে দর্শক যোগাযোগ করতে চায়, করার পরে দেখা যায় যে ফোন দিল, ফোন দিয়ে বলে যে আগে টাকা দাও তারপরে কথা বলবো। এটা আমরা প্রত্যেকটা ভিডিওতেই সবার সাথে বলি, ঠিক আছে? মানে দর্শকদের অনুরোধে কথাগুলো বলা মানে আমাদের লাগতেছে যে এটা কি সম্ভব যে আমি আপনার সাথে কথা বললাম না, আপনি বললেন যে টাকা দাও, তো এটা কি হয়?
না ভাই, না না না, এটা সম্ভব হবে না, কোনোদিন কখনো হবে না। তোমার চিনে না শোনে না, ফোন করলে কি কোনোদিন টাকা চাওয়া যাবে? এটা কোনোদিন হয় না।
এটা ইদানিং বলতেছে সবাই, হ্যাঁ।
না না না, এটা কোনোদিন হয় না।
এই জন্য দর্শক দর্শক আপনাদের ভালো জানে না, ঠিক আছে? দর্শক বলে যে এই যে ভিডিওটা করলাম না, এই করার পরে দর্শক যদি আপনার ভিডিওটা দেখে অনেকে বলবে যে আগে ভিডিও করছে, যে এখনও আবার করতে আসছে, এ আবার জানি কোন ধান্দা নিয়ে আসছে, ঠিক আছে?
না না, কোনো ধান্দা নাই ভাই, আমার আর কোনো ধান্দা নেই।
না, এটা এটা দর্শক বলে, মানে দর্শকদের কথা বলতেছি আমি, ঠিক আছে? বলে যে এই এই সব ব্যবহারের জন্য। তা আপনি একটু দর্শকদের কথা দেন যে আপনি দর্শকদের সাথে ভালো ব্যবহার করবেন বা ভালো কথা বলবেন, বা আপনার কাছে দর্শক ফোন দিলে সবাই যেন মানে কথা বলতে পারে, সেটা একটু মানে বলেন দর্শকদের।
না না ভাই, আমি দর্শকদের কাছে বলি যে, বলে প্রবাসী ভাইদের কাছে বলি আমি যে আমি খাওয়ার লেগে কোনো সাহায্য চাই না। আমার যে একটা মেশিন কেনার লেগে সহযোগিতা করবে, আমি তার অনেক নামাজ পড়ে দোয়া দরাজ করবো, বুঝতে পারছো? কিন্তু আমি খাওয়ার জন্য কোনোদিন টাকা চাবো না আমি দর্শক ভাইদের কাছে। কিন্তু আমি শুধু খালি একটা মেশিনের জন্যই আমি আবার ভিডিওর সামনে এসে দাঁড়াইছি। আগে তো মনে করে ইনকাম করে খাতাম, মানুষের মধ্যেখানে গ্রামে যেতাম, মানুষকে কেউ ভালো করতো কেউ খারাপ খারাপ বলতো। বাংলাদেশের লোক তো জানেনি রে ভাই, একটা মেয়ে দেখলে কেউ ভালোও বলে কেউ খারাপও বলে। মনে করো ওই ব্যবসা ছেড়ে দিয়ে মনে করে এখন আমি হাতের কাজটা জানি, এখন তার জন্য আমি ভিডিওর সামনে এসে দাঁড়ালাম। কোনো দর্শক ভাই যদি আমাকে একটু সহযোগিতা করে একটু মিশিংয়ের জন্য, আমি তার অনেক ধন্যবাদ দেবো।
তো আমরাও চাই যে দর্শক আপনাকে মানে একটা মেশিন দিয়ে হেল্প করুক, বা অনেক দর্শক অনেকেরই হেল্প করছে, মেশিন দিছে কেউরে, কেউরে টাকা পয়সা দিছে, বা কেউরে মানে এমনিতেও দিছে, ভাই বোন হিসাবে দিছে, অনেকে দিছে, কিন্তু এখন দিতে চায় না বলতে।
দিতে চায় না মানুষ বেইমানি করে মিথ্যে কথা বলে, তার জন্যই দিতে চায় না মনে হয়।
হুম,
সবাই তার এক না রে ভাই, সবার মন তার আল্লাহ পাক এক দেয় না।
তো আপনার যে মানে যে স্বামী আপনাকে ছাইরা চলে গেছে, হ্যাঁ, এই স্বামীর উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, স্বামীর উদ্দেশ্যে আর কি বলবো ভাই, স্বামীতে তো মনে কর সাত আট বছর পর্যন্ত নিলেই না, তার সাথে আর কতদিনই থাকবো। আমি তো মনে করো একটা জোয়ান মানুষ, আমারও তো মনে করো বাচ্চা লিয়ে গেছে, আমারও তো একটা স্বামীর দরকার রে ভাই। তো একটা মেয়ের জীবনে স্বামী না হলে যে কোন ভাজে দিন চলে এটা তো সবাই জানে, প্রবাসী ভাইরা বলে কি সারা দেশের লোকেই তো জানবে,
এই ভিডিওটা শুধু প্রবাসী না, দেশে বা দেশের বাইরে মানে সারা বিশ্বের লোকে দেখবে, হ্যাঁ, তো সারা বিশ্বের লোকের জন্য আপনার কিছু বলার আছে?
সবার জন্যই এটা। হ্যাঁ, সারা লোকের জন্য এটাই প্রশ্ন আমার, যে আমি ভিডিওর সামনে আইছি কিসের জন্যে, যে আমি ভাইদের কাছে আমি খাবার জন্য কোনো সাহায্য করি না, কিন্তু আমি চাই শুধু খালি আমি একটা মেশিন কেনার জন্য একটু সহযোগিতা করতে চাই, এটাই আমার কথা ভাই।
তো ওই ভিডিওটা দেখার পরে অনেকে আপনাদের সাথে মানে যোগাযোগ করতে চাবে, তো আপনার নাম্বারটা আমরা ভিডিওর ভিতরে থাকবে, তো যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করার পরে আপনি অবশ্যই সবার সাথে ভালো ব্যবহার করবেন, ভালো কথা বলবেন, এটা আমরা চাই। তো দর্শক আজকের এ পর্যন্তই। আর তো কোনো কথা নাই আপা? আছে আপনার কোনো কথা?
বলেন না আমি কই,
মানে আপনার মানে দর্শকদের উদ্দেশ্যে আর কোনো কথা আছে কি?
দর্শক ভাইদের তো একটু কথি লাগবে,
তা তো বললেনই নাকি? না আর তো হ্যাঁ বলেন, কি বলবেন?
প্রবাসী ভাইদের বলবো না, প্রবাসী ভাইদের বলবো যে আমার একটু একটু তোরা একটু হেল্প করবা, আমার পাশে যে থাকবি একটু হেল্প করবা। আমি যেমন আগে একটা মনের মতন পাইছিলাম একটা ভাইরে, প্রবাসী ভাইরে, আমার একটা মোবাইল কিনতে সহযোগিতা করছে, এইরকম আমি প্রবাসী ভাইদের বলি যে এইরকম আমার একটা এইরকমই একটা মনের মতন যেমন ভাই যেমন আমার সামনে এসে দাঁড়া, আমার পাশে এসে দাঁড়া, আমার মনে কর ভিডিওটা দেখে একটু ভালো লাগলে আমার নাম্বারও আছে, আমার নাম্বারে যোগাযোগ করবা, কিন্তু খারাপ উদ্দেশ্যে খারাপ উদ্দেশ্যে কোনো যোগাযোগ করবা না, একটু ভালো উদ্দেশ্যে যোগাযোগ করবা আমার আমার নাম্বারে ভাই। কিন্তু তার কাছে না আমি অনেকবারই বলতেছি, প্রবাসী ভাইদের বললাম।
তো ঠিক আছে, প্রবাসী ভাইরা ভিডিওটা দেখলে অবশ্যই আপনার কথাগুলো শুনবে, শোনার পরে যদি ভাইদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই যে ভিডিওর ভিতরে নাম্বারটা থাকবে সেই নাম্বারে সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করার পরে যদি দর্শক এই যে ভিডিওটার ভিতরে যে কোনো জায়গায় নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করার পরে যদি আপনাদের সাহায্য সহযোগিতা যেটা করবে সেটা দর্শক আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো দর্শক আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।